ওকে স্বামী, আল্লাহকে স্বামী মিলিয়েছে। আর যেটু উনিশ বিশ করে দেয়, পাক্কা ঢাল, মাথা মোটা পাগল করে। হ্যাঁ, স্বামীর শরীর খারাপ কি বলছে, গুলি গুলি করি, গুলি গুলি করছে, যেগুলো আমাদের দেশে বলবে গুলি করছে নাকি? হ্যাঁ, তকবির নারে তকবীর। মাশাআল্লাহ, আপনাদের সাথে একটা আল্লাহ আমার আল্লাহ কুদরত। এটি তো আমাদের পীর ভাই পীর ভাই বলে আজকে আমাদের আল্লাহ কারে আনন্দ লাগছে, কথা ঠিক না? আমি দুধে মিশে যাব, খাঁটি গড়াগড়ি খাবে। আমরা পীরের আওলাদ, আপনিও পীরের আওলাদ, আমি একটা আটির চেহারা আর একটা কলমের চেহারা। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দাদা হুজুরের ফয়েজ শুধু আমাদের কাছে আসছে না, আপনাদের কাছেও আসছে, বুঝলেন? দাদা হুজুরের নেক নজর ইনশাল্লাহ আসবে, চিন্তা করবেন না। তবে চালের সঙ্গে একটু কাঁকড় থাকবে, ধান থাকলে কি থাকবে, ওই এন্টি থাকবে। দুশ্মন না থাকলে মজাও লাগে না। কি রসুলকে ছাড়ে না আর আপনাকে ছাড়বে? রসুলের দুশ্মন ছিল না, ছিল না, বলুন। রসুলকে ছাড়ে না আর আপনাকে আমাকে ছাড়বে? আপনি কেন ও আমরা চিন্তা করি, চাল থাকলে কি থাকবে, ধান থাকলে চিটে আলগা, আর ক্যাঁতা থাকলে কি থাকবে? চুল চুলে। ক্যাঁতা থাকলে ছাড় পোকা থাকবে, তাই তো? ছাড় পোকা। আর মুরগি থাকলে কি থাকে? চুলচুলে। আর মেয়ে মানুষ থাকলে কি থাকে? ফটাফট করে ঝাড়ছে, বুঝতে পারছেন? এন্টি থাকবে ভাইজানেরা, পাগল পাগলের কাজ করবে, আমি আপনার আমি নিজের কাজ করে যাব ইনশাল্লাহ। রাসূলুল্লাহর বিরুদ্ধে আবু জেহেল যত হিংসা করে গেছে, দুশ্মনী করে গেছে, আল্লাহ আমার রসুলের সম্মান আল্লাহ তত বাড়াতে শুরু করেছে। যারা দুশ্মনী করে যাচ্ছে, ফুরফুরানির উপরে হিংসা করে যাচ্ছে, গালাগালি দিচ্ছে, উল্টোপাল্টা বলছে, তাদেরকে বলতে দেন, আমার আব্বাজান ছোট হুজুর কেবলার জবান থেকে নিজের কানে শোনা, তোমার দাদা পীরের নাম শুনেছ, চোখে দেখো না, তোমার দাদুজানকে আল্লাহ এত দরজা দিয়েছে, সম্মান, স্বয়ং রসুলুল্লাহ নিজে একটা পাগড়ি হাতে করে নিয়ে তোমার দাদুজানের মাথায় পরিয়ে দিয়েছিল। এই তোমার দাদু কি ভাবছে? যা ফুরফুরা ছেড়ে অন্য দলে যা না, যা নতুন নতুন দল দেখ না। আবু আমার ভাই নতুন নতুন দল দেখে ছুটছে তাদের পিছনে, যা না ফুরফুরা।
আছে, হুজুরের ছেলেরা সব শেষ, ফুরফুরা শেষ। এই শয়তান, ফুরফুরা শেষ না তুই নিজে শেষ? ফুরফুরা শেষ। রসুল চলে গেছে, রসুল হাদিসটা রয়ে গেছে। পীর চলে গেছে, পীরের ওসিয়তটা আছে না নাই? হ্যাঁ, তোমার মতন মুড়ি যদি ফুরফুরায় না থাকে কিছুই আবু বাকারে বয়ে যাবে না। লক্ষ লক্ষ মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কিছু ক্ষতি হবে? জোরে বলেন। আল্লাহ আল্লাহ থাকবে। লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা ছেড়ে আমার ভাইজানেরা, লক্ষ লক্ষ মানুষ যদি কিয়াম সালাম মিলাদ মাহফিল সবেশানি যদি না করে আমার রসুলের কিছু ক্ষতি হবে? জোরে বলে। রসুল রসুলই থাকবে। আর লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা দল ছেড়ে দিয়ে অন্য দলে চলে যায়, তবে যারা যাচ্ছে যেতে দেবেন, আটকাবেন না, বাধা দেবেন না। খবরদার, আমি বলছি বাধা দেবেন না, আটকাবেন না, যারা যাচ্ছে যেতে দেন। এটা আমরা জানি দুষ্ট গরুর থেকে কি দুষ্ট গরুর থেকে অন্য গোয়াল থাকা ভালো। আর এক বইলে যদি দুষ্ট গরু আর ভালো গরু ঢুকে যায় কি হবে? গুতু গুতু করে বইলে ভেঙে দিয়ে পালাবে। কত তোমার মতো মুড়ির আমাদের দরকার নেই। তাই একজন আমি আব্বাজান মুখতে শুনি, চা জানো তোমার দাদু জানের মুড়ি একজন যদি থাকে, একজনের দ্বারা আল্লাহ কিয়ামত পর্যন্ত সিলসিলা জিন্দা রেখে। এই কবুলিয়াতি সিলসিলা। তুমি যদি চামচিকো হয়ে পাহাড়ে গুতু গুতু করতে আসো, চামচিকের ঠেলায় পাহাড় হেলে, আর সিকিনির বদদোয়ায় গরু মরে না। সরকার বলছে গরু নিয়ে এলো, লাভ আমরা নিজেরা খেতে পাচ্ছি কি? বছরে একটা করে হয় কি গো? আর শুকুরের বাচ্চা বছরে কটা হয়? সরকার জানে হালালে বরকত, হারামে হরকত। হারাম জিনিসে বরকত দান করে নাকি হারাম বরকত? হারাম জিনিসের ধূলিসাৎ করে, হালালে বরকত। তার কোরবান শুকুরের বাচ্চা বছরে কটা হয়? এই শুকুর চেনেন না? দেখেন না ভ্যানে তুলে কি দেখেন? কি ভ্যানে তুলে আওয়াজ হয় দেখেন? এই শুকুরের বাচ্চা পনেরো ষোলোটা হয়, বছরে ডবল করে হয়। যখনই বাচ্চা হয় পনেরো ষোলোটা করে হয়, আবার ডবল করে হয়। আর কুকুরের বাচ্চা বছরে কটা হয়? চার পাঁচটা হয়। আর গরুর বাচ্চা একটা। এই মুসলমান কম গরু খাচ্ছে, বাচ্চা বলে থেকে ট্রেনিং দিচ্ছে। আড়াই বছর তিন বছরের বাচ্চাকে মাছ দিয়ে ভাত খাওয়া, নান্ডা দিয়ে গোট কেমন গোট।
কি সত্তর বছর বুড়োকে জিজ্ঞেস করেন না কটা গরু খেয়েছে, বাচ্চা বাচ্চা হিসাব করলে দশ বারোটা গরু একা খেয়ে বসে আছে। কি সরকারকে বলছি গরুটা কোথায় রাখবে সেটা দেখো, বিতাল হয়ে নাই, গরু যদি খেপে যায় তোমার টিনের গুড়টা দিয়ে সরকার তুলে নেবে। কথা বলেন না। তার মানে এটা বলে শেষ করে দিচ্ছি। তার মানে হলো কি জানেন, সারা ভারতের যত শান্তি, সারা ভারতের যত রাজ্য আছে, সমস্ত ভারতের যত রাজ্য আছে সব থেকে শান্তি রাজ্য যদি থাকতো এই ভারত, এই পশ্চিমবাংলা ছিল। কি এই পশ্চিমবাংলাটা ছিল। একটা হিন্দু ভাইকে দাঁড় করান আশি নব্বই বছর, আর একটা হিন্দু ভাই মুসলমানকে দাঁড় করান আশি নব্বই বছরের একটা মুসলমানকে দাঁড় করে দুজনের কাছে কথা শোনো যে আপনাদের এত বড় বয়স হয়ে গেছে, এত বছর বয়স, আপনার জীবনে কখনো হিন্দু মুসলমান খ্রিস্টান অশান্তি দেখেছে? যে যার ধর্ম তারা পালন, একসঙ্গে উঠা বসা খাওয়া দাওয়া করতাম, যে যার ধর্ম পালন করতাম। তার মানে পশ্চিমবাংলার শান্তিটা কিছু কিছু নেতাদের দেখে কষ্ট হচ্ছে। কি কুত্তা কুত্তার খাওয়া দেখতে পারে? এই জন্য কুত্তা কুত্তার খাওয়া দেখতে পারে? এক কুত্তাকে যদি ভাত দেন, এই এক কুত্তাকে যদি ভাত দেন, আর এক কুত্তা দাঁত খিচমিচে ঝামেলা শুরু করে। এ যে খাচ্ছে না, ভালো করে খেয়াল, এই যে খাচ্ছে না, এ যে বলছে এই সময় খেয়ে নিলাম ঝামেলা পাকাবে, ঝামেলা পাকাবে, এই সময় টেনে দিই। আর ও বলছে দাবি, এমন হাঁক মেরেছে চিটকে পালিয়ে গেছে। ই আবার খেতে খেতে রেগে রেগে চলে যাচ্ছে, আমি খাচ্ছি তোর বাবার কি? ই রেগে যে বলছে আমি খাচ্ছি, করছে আমি খাচ্ছি তোর বাবার কি? তাহলে সরকার বাবু চাইছে মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে গবাগব করে খাবো, সে গুড়ে বালি খাবো না, খেতে দেবো না। তখনই শেষ বেলায় দেখতে পাবে গরুর গোশের হিট। কি কথা ঠিক? যাই হোক, আমার কথা শুনে কেউ রাগ করলেন না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করে। একটু নামাজের দিকে আগিয়ে যান। আল্লাহ বলছে তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমার হতে পারো আমি আল্লাহ তোমাকে সব বিপদ থেকে বাঁচাবো। আর চিন্তা কিসের? যাই হোক, তোর আমার ভাইজানরা আর বেশি লম্বা নাই, আল্লাহ যদি কোনো সময় সুযোগ দেয় ইনশাল্লাহ বলবো। যাই হোক, এই সভাটা করেছেন সকলে খুশি না বেজার? যাই হোক, যদি কেউ যদি বলে মনে মনে করে যে হুজুর যাদের জলসা তারা খুশি হবে, আমরা কেন খুশি? এই জলসা করে ব্যক্তিগত ভাববেন, দাওয়াত দিন আর নাই দিক, কমিটিরা তাওয়ার দিক আর নাই দিক, আমরা তাওয়ার খেতে আসি না, দোয়া নিতে এসেছি।
দোয়াটা দরকার আছে না নাই? এই দোয়াটাও পেতে গেলে ভাগ্যের ব্যাপার আছে। রসুল, হ্যাঁ হ্যাঁ দোয়া দরকার। রসুল দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে। আবার আমি বলছি দোয়া কবুল হয় না। আমি বলছি দোয়া করে কবুল হয়েছে, আপনারা বলেন দোয়া কবুল করেছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছে। আবার রসুল দোয়া করেছেন, আল্লাহ পাক দোয়া কবুল করেন না। রসুলের দোয়াতে আল্লাহ কবুল করেছিলেন, আবু যে ওমর ফারুককে আল্লাহ হিদায়াত করে দিয়েছিলেন। আর রসুলের দোয়া আল্লাহ কবুল করলেন না, যদি কবুল হতো তাহলে আবু জেহেল হিদায়াত হলো না কেন? কথা বলেন না। এই দোয়াটাও পেতে গেলে ভালো। জলসা কার ব্যক্তি আপনার মায়ের বাপের সব এসানি যদি করেন, দাও যদি না দেন তাও আসবো দোয়া দিতে। কথা বলেন, আমার দোয়া এই মেহমানদেরকে খানা খাওয়াতে গেলে না, এটাও ভাগ্যের ব্যাপার। আমার আব্বাজানকে দেখতাম ছোট হুজুর কেবলাকে, যত মেহমান যেতেন নাই, আহ হুজুর কেবলা কাউকে না খাইয়ে ফেরত দিতেন। মেহমানদারি সুন্নত। আল্লাহ শুকর করে এতগুলো মেহমান খাবে, আপনার আমার সহযোগিতায় খাচ্ছে। হ্যাঁ, কে কার খানা খায় কার শিলায় আল্লাহ। জলসা কার ব্যক্তিগত, মসজিদ কার ব্যক্তিগত না। যে বলবে মসজিদ আমার ফতোয়াটা জেনে নেবেন, ওই মসজিদে নামাজ পড়া না যায়। মসজিদ হল অকফে লিল্লাহ, অকফে আওলাদ, মাদ্রাসা করবে। তবে যখনই দান করবে, হাদিস শরীফে আছে যাদের আব্বা মা দাদু দাদি সব কবরবাসী হয়ে পড়ে আছে, সব বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে শুয়ে আল্লাহ আমার ছেলে পুলের নাতি পোতা সব রেখে চলে এলাম, আমার বাচ্চারা আমার জন্য কি চায়? সেদিনটা যদি মনে পড়ে, আল্লাহ এমন একটা অভাবের দিন গেছে, মা আমার পরের বাড়িতে কাজ কাম করেছিলেন, এমন একটা সংসারে কষ্ট সংসার চলেছে, মা আমার পরের বাড়িতে কাজ কাম করে বাড়িওয়ালা যা দিতেন মা সব বয়ে বয়ে এসে আমাদের খাইয়ে দিয়েছিলেন। কিন্তু আজকে গাড়ি বাড়ি জমি জায়গা পোলাও খেলিয়া খাসি মুরগি মিঠে আল্লাহ মিলাচ্ছে, কিন্তু সুখের সময় মা বাপ হারিয়ে ফেললাম। তাই রসুলুল্লাহ বলছে, কোন ছেলে যদি তার বাপের মায়ের সবেশানির জন্য আল্লাহ রাস্তায় যদি দান করে, এই দানের বিনিময়ে বাপের মায়ের যদি কবরে আযাব হয়ে থাকে, আল্লাহ আযাবকে মাফ করে দেবে। আরো জোরে বলেন না রে তাকবীর, আরে দিবে। আল্লাহর কোন বান্দা আছে, আমি একটা ভাইয়ের কাছে পাঁচ হাজার টাকা চাইছি আগামী বছর মেহমান দেখে, কি না মোহাম্মদ তবে।